রঞ্জিত মল্লিক একজন বিখ্যাত ভারতীয় অভিনেতা। জানব তার দীর্ঘদিনের অভিনয় জীবনের অভিজ্ঞতা এবং চলচ্চিত্র জগতে প্রবেশের গল্প।
এই অভিনেতা বলতে যা বোঝায় আমি তা নই।
রঞ্জিত মল্লিকের চলচ্চিত্র জগতে আসার গল্পটি বেশ চমৎকার। ভবানীপুরের বিখ্যাত মল্লিক পরিবারের সন্তান তিনি। ছোটবেলা থেকেই নাটক ও শিশু সাহিত্যিক রচনা করতেন। তার বাবা ছিলেন উপেন্দ্রচন্দ্র মল্লিক, একজন শিশু সাহিত্যিক। তার চলচ্চিত্র জগতে আসা 1971-এ মৃণাল সেনের হাত ধরে। তার প্রথম চলচ্চিত্র ইন্টারভিউ, প্রথম ছবিতেই বাজিমাত। এই ছবিতে তার মুখ্য ভূমিকায় অভিনয়ে আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে সেরা অভিনেতার পুরস্কার লাভ করেন। ছবিটি তৈরি হয়েছিল উপনিবেশিক মানসিকতা, বেকারত্ব এবং মধ্যবিত্ত সমাজের কাপুরুষতার মতো বিভিন্ন সামাজিক বিষয় নিয়ে। প্রথম দিকে তিনি রোমান্টিক কমেডি এবং সমান্তরাল ধারার চলচ্চিত্রে অভিনয় করতেন, কিন্তু পরবর্তীকালে অ্যাকশনধর্মী চরিত্রের জন্য খ্যাতি অর্জন করেন।
তুমি জানো আমি কে? তুমি কে আমার জানার দরকার নেই, বরং তোমাদের মতো লোফারদের জেনে রাখা দরকার আমি কে।
যিনি তার অভিনয় জীবনে বিভিন্ন রকমের পুরস্কার ও সম্মান পেয়েছেন, যার মধ্যে 2012 সালের বঙ্গভূষণ পুরস্কার অন্যতম। 70-এর দশকে তিনি ছিলেন অন্যতম প্রভাবশালী অভিনেতা। তাকে অ্যাংরি ম্যান হিসেবেও ডাকা হতো। 5 দশকেরও বেশি সময় ধরে টানা কাজ করে গেছেন তিনি। 70-এর দশকের হিট সিনেমাগুলির মধ্যে রয়েছে মৌচাক, দেবীরানী চৌধুরী, রাগ অনুরাগ, স্বয়ং সিদ্ধার মতো ছবিগুলি উপহার দিয়ে গেছেন দর্শক মহলে। 1984 সালে অঞ্জন চৌধুরীর শত্রু সিনেমাটি ব্লকবাস্টার হিট দেন বক্স অফিসে। পরবর্তী সময়গুলিতে রঞ্জিত মল্লিক শ্বশুরবাড়ি জিন্দাবাদ, সাথী, নাটের গুরু, বাজিগার একের পর এক ছবিতে তিনি তার অভিনয় দক্ষতা তুলে ধরেছেন বিভিন্ন রকমের চরিত্রের মধ্যে দিয়ে।
শোনো না, আরে তোদের ভালো করতে গিয়ে তো আমি নিজের মন্দ করতে পারি না।
বর্তমান সময়ে প্রবীণ অভিনেতা রঞ্জিত মল্লিক তার স্ত্রী ও পরিবারের সাথে কলকাতায় বসবাস করছেন। 16 বছর পর তিনি তার একমাত্র মেয়ে কোয়েল মল্লিকের সাথে অন্নপূর্ণা বসু পরিচালিত স্বার্থপরে কাজ করছেন। ওটিটি প্ল্যাটফর্মেও ডেবিউ করছেন রঞ্জিত মল্লিক। সাম্প্রতিক সময়ে ওয়েব সিরিজ ঘোষবাবুর রিটায়ারমেন্ট প্ল্যানেও আত্মপ্রকাশ করেছেন তিনি। বর্তমান সময়ে West Bengal Motion Pictures Artist ফোরামেও সভাপতি হিসেবে দায়িত্ব পালন করে চলেছেন। কাজের ফাঁকে তিনি তার মল্লিক বাড়ির দুর্গাপুজো সহ পারিবারিক উৎসবগুলিতেও সক্রিয়ভাবে অংশগ্রহণ করে চলেছেন।
সো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে মোটিভেট করবেন সঙ্গে থেকে।